আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকের এই এপিসোডে। হাজির হলাম ইউনিক একটি পণ্য নিয়ে, অপটিক্যাল ফাইবার RGB light, আলোকচ্ছটায় রঙিন সৌন্দর্য। ঘর সাজানোর নতুন মাত্রা যোগ করুক প্রযুক্তির জাদুতে। প্রধান বৈশিষ্ট্যসমূহ: মাল্টি কালার RGB light, শুধুমাত্র সুইচ প্রেস করার মাধ্যমে বিভিন্ন রঙে পরিবর্তন। ফাইবার অপটিক স্ট্রিপ, নমনীয়, নিরাপদ ও দীর্ঘস্থায়ী। এলইডি লাইট সোর্স, শক্তি সাশ্রয়ী, তাপহীন এবং উজ্জ্বল। ইনডোর ও আউটডোর উভয় জায়গায় ব্যবহারযোগ্য। ডেকোরেশন উপযোগী, ঘরের সিলিং বা ওয়াল ডিজাইনে, বিয়ের মঞ্চ, ইভেন্ট স্টেজ, গাড়ির ইন্টেরিয়র লাইটিং, রেস্টুরেন্ট, ক্যাফে বা হোটেল সাজাতে, হোম থিয়েটার বা গেমিং রুমে রঙিন অ্যাম্বিয়েন্স তৈরি করতে। স্পেসিফিকেশন: ইনপুট তিনটি AA battery অথবা USB connection, যে কোনোভাবেই আপনার চয়েস অনুযায়ী ইউজ করতে পারবেন। লাইট কালার RGB, শতাধিক রঙে পরিবর্তনযোগ্য। ফাইবার সাইজ, এটি সাধারণত 1 ফুট হাইট হয়ে থাকে। ছড়ানো অবস্থায় ময়ূরের পেখম তোলার মতো সৌন্দর্য উপভোগ করা যায়। বিশেষত্ব: পানি নিরোধক ফাইবার, আউটডোর ব্যবহারে নিরাপদ। ইনস্টলেশন সহজ, যে কেউ অতি সহজে ব্যবহার করতে পারবেন। পরিবেশ বান্ধব ও নিরাপদ আলো। প্যাকেজে যা থাকছে: optical fibre, RGB LED light source, power cable। Design হোক রঙিন, পরিবেশ হোক মনোমুগ্ধকর। এখনই অর্ডার করুন। পাইকারি দামে খুচরা কেনার জন্য যোগাযোগ করুন। হোম ডেলিভারি সারা দেশে। স্টক সীমিত, আজই নিন আপনার ফাইবার লাইট সেট।
অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে।